27 পেরিয়ে 28-এ পদার্পণ রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের। নববর্ষে নতুন সূর্যের আলোয় 1 জানুয়ারি তৃণমূলের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে দলীয় নেতাকর্মীদের শুভেচ্ছা জানিয়েছেন তৃণমূল-সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় থেকে দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। দলের প্রতিষ্ঠা দিবসে দলের লড়াইয়ের অতীত উল্লেখ করে মমতা বন্দ্যোপাধ্যায় এক্স হ্যান্ডেলে লিখেছেন, দলের প্রতিষ্ঠা দিবসে আমাদের পরিবারের প্রত্যেক সদস্যকে জানাই ধন্যবাদ। দু দশকের এই লড়াইয়ে প্রতিটা প্রতিবাদ, প্রত্যেকটা জয় এবং প্রত্যেকটা চ্যালেঞ্জ আমাদের বিশ্বাসকে আরও শক্তিশালী করেছে। ঠিক এরপরেই মুখ্যমন্ত্রী মমতার দলীয় নেতাকর্মীদের প্রতি বিশেষ উপদেশ, রাজনীতি ক্ষমতার নয়, বরং তা পরিষেবার। তৃণমূলের প্রত্যেক সৈনিক জনগণের জন্য লড়াইয়ে প্রতিজ্ঞাবদ্ধ। মনে রাখবেন, তৃণমূলের আত্মা মা মাটি মানুষের নীতিতে নিহিত। তৃণমূল সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ও এদিন এক্স হ্যান্ডেলে লিখেছেন, রাজ্য তথা দেশবাসীর উন্নয়নের স্বার্থে মা মাটি মানুষ সর্বদা নিয়োজিত। তৃণমূল কংগ্রেসের পরিবারের সকল কর্মীর আত্মত্যাগ এবং নিরলস প্রচেষ্টাকে আমার কুর্নিশ। তারাই আমাদের দলের মেরুদণ্ড। নতুন বছরে নব উদ্যমে আগামী লড়াইয়ের জন্য প্রস্তুত হন। সকল ক্লেদ, বিষাদ, গ্লানি মুছে যাক সুখের পরশে, এই প্রার্থনা আমার। Bangla খবর, আপনার রাজনীতি, আপনার আওয়াজ।